আমার সঙ্গে জোভানের বিয়ের খবরটি ভুয়া। আচমকায় বিয়ের খবর দিয়ে চমকে দিয়েছিলেন ছোট পর্দার নায়িকা মৌসুমী হামিদ। সেই পথে হাঁটলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জোভান। স্ত্রীর পরিচয় এখনও প্রকাশ্যে আনেননি অভিনেতা। এরই মধ্যে তার স্ত্রীর সঙ্গে নামের মিল থাকায় বিপাকে পড়লেন ছোট পর্দার আরেক অভিনেত্রী ফারহান আহমেদ জোভানের স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা। নামের সঙ্গে কিছুটা মিল থাকায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের দিন থেকে গুঞ্জন উঠেছে অভিনেত্রী নীলাঞ্জনা নীলকে বিয়ে করেছেন তিনি। এই গুঞ্জন যখন চরমে, তখন স্পষ্টভাবে মুখ খুললেন অভিনেত্রী নীলাঞ্জনা নীলা। তিনি বলেন যে আমার সঙ্গে জোভানের বিয়ে হয়নি, সবাই এমনটা ভেবে আমাকে নিয়ে ভুয়ো খবর ছড়াচ্ছে, হয়তো নামের মিল থাকায় এমন সমস্যা হচ্ছে। অভিনেত্রী শনিবার তার ফেসবুক পেজে ভালোবাসা অভিনন্দনের জন্য ধন্যবাদ, বড় বিস্মিত আমি, ঘুম থেকে উঠে শুনি আমার বিয়ে হয়ে গেছে। নীলাঞ্জনা আরও লিখেছেন, একটু গুলিয়ে ফেলছেন, এটা আমার বিয়ের দিন না, যখন সময় আসবে তখন আমি নিজেই সবার সঙ্গেই আনন্দ ভাগ করে নেব। হ্যাশট্যাগে বললেন not the big A yet. এদিকে দেশের একাধিক সংবাদ মাধ্যমে খবরে জানা গেছে, জোভান যাকে বিয়ে করেছেন তিনি তার প্রেমিকা। আলোড়ন জগতের কেউ নন, বাসা রাজধানীর পুরান ঢাকায়, পড়ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথে। জানা গেছে জোভানের স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা, যিনি জোভানের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন আর প্রেম থেকেই বিয়ে।